আগামী দিনে একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন যদি করা সম্ভব হয়, তাহলে আগামী দিনে একটা নীরব বিপ্লব হবে জামাত ইসলামীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু মানুষের পক্ষে ইনশাআল্লাহ। ঢাকা মহানগরী দক্ষিণে আমরা ঘোষণা দিয়েছি, শহীদ পরিবারের সন্তানদের পড়ালেখা যেন বন্ধ না হয়, সেই জন্য যা করার প্রয়োজন তার সবটাই আমরা জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আমরা করব, আমরা বলেছি। আপনারা শুনলে খুশি হবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কাজটি রাষ্ট্রের করা উচিত ছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজটি করেছে। শহীদের সংখ্যা নিয়ে আমরা 1971 সালে স্বাধীনতা যুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে, আহতদের সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই আগস্ট আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা তৈরি করে তাদের ঘটনা, ঘটনার স্থান, কিভাবে ঘটনা ঘটেছে, একদম তাদের আইডি কার্ড সহ, এনআইডি সহ পুরো তথ্যপাত্র সংগ্রহ করে 12 খণ্ডের প্রায় 3500 পৃষ্ঠার কালারফুল 4 কালার বই ইতিমধ্যে মোড়ক উন্মোচন করেছেন। আলহামদুলিল্লাহ। রাষ্ট্রের কাজ রাষ্ট্র করতে পারে, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী করেছে। আপনারা খুশি হবেন। এই বইগুলোকে আমরা 4টি ভাষায়, বাংলা ভাষায়, অ্যারাবিক ভাষায়, ইংরেজি ভাষায় এবং টার্কিশ ভাষায়, 4 ভাষায় অনুবাদ করা হয়েছে। অনুবাদ করে এটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। এখন যে কেউ শহীদদের তথ্য যাচাই বাছাই করতে পারে। শহীদদের তথ্য নিয়ে, শহীদদের সংখ্যা নিয়ে আগামী দিনে রাজনীতি বন্ধ করা হয়েছে, রাজনীতি চলবে না। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে যারা আহত হয়েছে সেই আহতদের তালিকা এবং তাদের আহত হওয়ার ঘটনা সহ তাদের তথ্যপাত্র সংগ্রহের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ এটার অগ্রগতি সামনে নিয়ে আবারও আপনাদের সামনে আসতে পারব। আজকে দেখেন, খুবই দুর্ভাগ্যজনক, যাদের রক্ত, ঘাম এবং ত্যাগের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, একটা রাজনৈতিক দল এবং তাদের সমর্থক কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রতিনিয়ত জুলাই যোদ্ধাদেরকে গালিগালাজ করা হচ্ছে।
জুলাই যোদ্ধাদের ব্যাপারে অশালীন বক্তব্য দেওয়া হচ্ছে, জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে অমর্যাদাকর বক্তব্য দেওয়া হচ্ছে। আমি মনে করি তাদের কৃতজ্ঞতা থাকা উচিত। জুলাই যোদ্ধারা ইয়াং নতুন দল তারা গঠন করেছেন, কেউ এনসিপিতে আছেন, কেউ বিভিন্ন সামাজিক সংগঠনের মাধ্যমে জুলাইয়ের চেতনাকে ধারণ করার জন্য ভূমিকা পালন করেছেন। আজকে তাদের প্রতি জাতি হিসাবে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, রাজনৈতিক দল হিসাবে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত ছিল। 17.5 বছরের জুলুম নির্যাতন নিষ্পেষণের হাত থেকে এই জাতিকে মুক্ত করার দায়িত্ব ছিল রাজনৈতিক দলগুলোর। এর সবচেয়ে বড় দাবিদার, সবচেয়ে বড় দায়িত্ব ছিল হলো যারা নিজেদেরকে বড় দল বলে দাবি করেন তাদের দায়িত্ব ছিল। কি করেছেন তারা? তারা সরকারের কাছে লিখিত অনুমতি নিয়ে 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 প্রোগ্রাম করে সরকার হটাবেন আর লিখিত অনুমতি নিয়ে প্রোগ্রাম করবেন, এই নাটক সফল হয়নি, আপনারা পারেন না, ব্যর্থ হয়েছেন আপনারা। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে যদি ব্যর্থতার তালিকা করা হয়, বড় দল দাবি করেন যারা 17.5 বছরে জনগণকে মুক্ত করতে পারেন নাই, আপনারা সরকারের সাথে বিভিন্নভাবে যোগাযোগ রেখেই নিজেদের সহায় সম্পদ রক্ষা করার ভূমিকা পালন করেছে। এই জাতি জানে, এদেশের জনগণের কাছে এটি পরিষ্কার। আপনারা 17.5 বছরে যা পারেন নাই, 2 মাসে এদেশের দামাল ছেলেরা, তরুণ যুবক এবং ছাত্ররা নিজেদের জীবনের বিনিময়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। তাদের প্রতি আমাদের স্যালুট জানানো উচিত, তাদের প্রতি আমাদের সম্মান করা উচিত, তাদের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে আমাদের সাবধান হওয়া উচিত। আপনারা কিছুই মনে করছেন না, আপনারা এত বাহাদুর ছিলেন, শেখ হাসিনাকে সরাতে পারেন নাই কেন? একজন নেতা আবার বলেছেন যে যদি জুলাই এই আগস্টের বিপ্লব না হতো কিছুদিনের মধ্যেই আমরা হাসিনাকে সরাই দিতাম। কথা আপনারা একটা করে বলেন আর চায়ের দোকানে আপনাদের প্রতি আপনাদের ধোলাই করে জনগণ, এটা বুঝেন না আপনারা? চায়ের দোকানে বসেন না আপনারা? সাধারণ মানুষের কাছে যান না আপনারা? জনগণের রাজনীতি করেন না আপনারা? জনগণের কাছে যান, ঘরে বসে বসে আবারও ক্ষমতায় যেন তেন প্রকারে তারা ক্ষমতায় যেতে চায়। নো, 24শে জুলাই পূর্বের বাংলাদেশ, পূর্বের মানুষের চিন্তা, ধ্যান ধারণা, পূর্বের মানুষের চেতনা, দুঃসাহসিকতা আর 5ই আগস্টের পরের মানুষের চিন্তা চেতনা এক নয় এবং এক হতে পারে না। জুলাই আগস্টের চেতনা ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা ইনসাফ চাই। তাদের ব্যানারই তো ছিল আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই।
সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চায়, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চায়, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চায়। তারা প্রতিবেশী রাষ্ট্রের দালালি মুক্ত বাংলাদেশ চায়, তারা আধিপত্যবাদীদের খপ্পর মুক্ত রাজনীতি চায়, বাংলাদেশমুখী রাজনীতি চায়। এই কথা তারা দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে, এই কথা তারা স্লোগানে স্লোগানে বলেছিল। আজকে বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। আমরা বারবার বলে আসছি, নির্বাচনের আগে সংস্কার হতে হবে। আমরা এমন নির্বাচন চাই না যে নির্বাচনের মাধ্যমে আবার একটি নতুন ফ্যাসিবাদের নতুন অধ্যায় শুরু হবে, এমন কোন নির্বাচন আমরা চাই না। কি আপনারা চান? আমরা যারা যেনতেনভাবে ক্ষমতায় যেতে চান, আপনারা জনগণের কাছে যান। জনগণ কি চায়? জনগণ নির্বাচনের আগে সংস্কার চায়, জনগণ নির্বাচনের আগে বিচার চায় খুনিদের, জনগণ নির্বাচনের আগে রাষ্ট্র এবং সংবিধান সংস্কার করে আগামী দিনে লেভেল প্লেইং ফিল্ড চাই, আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা চাই এবং ভোট দেওয়ার যে অধিকার থেকে বঞ্চিত 17.5 বছরের দেশের জনগণ নিশ্চিন্তে আমার ভোট আমি প্রয়োগ করার সেই অধিকার তারা চায় এবং সেটি নিশ্চিত না করা পর্যন্ত যে নির্বাচন হবে, এই নির্বাচন বাংলাদেশের কোনো সমস্যার সমাধান করতে পারবেন না। আমি তো মনে করি রাজনৈতিক দলগুলোর আভ্যন্তরীণ সংস্কার প্রয়োজন। যেসব রাজনৈতিক দল ক্ষমতায় যেতে চান, দলের মধ্যে গণতন্ত্র আছে, বছরের পর বছর তাদের কোনো নির্বাচন আছে, কোনো কমিটি গঠন আছে? নাই। কোনো কাউন্সিল আছে? নাই। যারা দলকে সংস্কার করতে পারেন না, যারা দল পরিচালনা করতে পারেন না, যারা দলের কর্মীদেরকে যারা সংশোধন করতে পারেন না, দলের কর্মীদেরকে যারা নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা আগামী দিনে দেশ নিয়ন্ত্রণ করতে পারবেন না, তারা দেশ চালাতে পারবেন না। এটা দিবালোকের মতো পরিষ্কার, এটা দিবালোকের মতো পরিষ্কার। যদি সংস্কার না হয় তাহলে আবারও সন্ত্রাস হবে, আবারও কালো টাকার খেলা হবে, আবারও বুথ ভোট দখল হবে, আবারও আমার ভোট আর একজন দিয়ে দিবে, আবারও মৃত মানুষগুলো ভোট দেবে, আবারও জাল ভোট প্রয়োগ করবে, আবারও দিনের ভোট রাতে হয়ে যাবে আগের দিন, আবারও আমি আর ডামির নির্বাচন হবে, আবারও নির্বাচনকে প্রভাবিত করে পরিকল্পিতভাবে একটি দলকে ক্ষমতায় বসানোর কাজ হবে। তাহলে এই জীবন দেওয়া অর্থহীন, তাহলে এই হাত দেয়া, পা দেয়া, চোখ দেওয়া অর্থহীন, তাহলে হাজার হাজার মানুষের ত্যাগ এবং কোরবানি অর্থহীন এটি হতে পারে না। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা বলেছি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতি কেন প্রয়োজন? পিআর পদ্ধতির মাধ্যমে কালো টাকার ছড়াছড়ি বন্ধ হবে। পিআর পদ্ধতির মাধ্যমে ভোট ডাকাতি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে। পিআর পদ্ধতির মাধ্যমে সকল রাজনৈতিক দলের পার্লামেন্টে আসার সুযোগ হবে। পিআর পদ্ধতির মাধ্যমে সকল রাজনৈতিক দল যদি পার্লামেন্টে আসে, তাহলে একটা স্থিতিশীল গভর্নমেন্ট হবে, একটা ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট হবে। এই সরকার সবাই মিলে পরামর্শ করেই দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য তারা ভূমিকা পালন করতে পারে। পিআর পদ্ধতির মাধ্যমে যদি নির্বাচন হয়, তাহলে ভোটারদের যথাযথ মূল্যায়ন হবে, কোনো ভোট নষ্ট হবে না। আপনি একটা রাজনৈতিক দল, আপনি আপনার আসনে পেলেন 1.5 লাখ ভোট, ওই একই রাজনৈতিক দল আরেকটি আসনে পেলে 1 লাখ ভোট দিয়ে সেকেন্ড হলো, আরেক জায়গায় থার্ড হলো, আরেক জায়গায় ফোর্থ হলো। 300 আসনে সারা দেশের প্রাপ্ত ভোটগুলো যোগ হবে। ঠিক করা থাকবে যে সর্বনিম্ন এত পার্সেন্ট ভোট হলে একটা দলের একজন নির্বাচিত হিসেবে বিবেচিত হবে। তাহলে আমার এখানকার ফার্স্ট হওয়া ভোট, আর এক জায়গায় সেকেন্ড হওয়া ভোট, আর এক জায়গায় থার্ড হওয়া ভোট, এই সবগুলো ভোট সব দলের আলাদা আলাদা যোগ হয়ে আনুপাতিক হারে প্রার্থীর সংখ্যা, নির্বাচিত সংখ্যা বিবেচিত হবে। আর প্রত্যেকটা রাজনৈতিক দল একটা তালিকা দিয়ে দিবেন 1, 2, 3 করে 300 পর্যন্ত। যদি তারা 100 আসন পান, উপর থেকে 100 পাবেন। যদি 150 আসন পান, উপর থেকে 150 পাবেন। যদি 10 আসন পান, উপর থেকে 10 আসন। তখন একজন প্রার্থী সন্ত্রাস, চাঁদাবাজি, একজন প্রার্থী তখন ভোট মানে সেন্টার দখল, তারপরে হচ্ছে ব্যালট বাক্স দখল, জাল ভোট করে নির্বাচিত হওয়ার জন্য এই কার্যক্রমগুলো অটোমেটিক্যালি কমে আসবে স্বাভাবিক।
পিআর পদ্ধতি গোটা পৃথিবীতে প্রায় 90টি দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রায় 50 ঊর্ধ্ব দেশে ফুললি পিআর পদ্ধতি আর 90টি দেশে আংশিক পিআর পদ্ধতি। ইতিমধ্যেই ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে এক দফায় সকল রাজনৈতিক দল একমত হয়েছে 100 সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ হবে। সেই উচ্চকক্ষটা আসনের ভিত্তিতে হবে না, উচ্চকক্ষটা হবে পিআর পদ্ধতিতে উচ্চ আসন হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বক্তব্য হচ্ছে উভয় সংসদে অর্থাৎ উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হতে হবে। এখন যদি আমরা আগের পদ্ধতি দিয়ে নির্বাচন করি, যদি আমরা নির্বাচন ব্যবস্থাকে সংস্কার না করি, রাজনৈতিক দলগুলোর যদি দেশপ্রেমে উজ্জীবিত না হয়, রাজনৈতিক দলগুলোতে যদি আভ্যন্তরীণ গণতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, রাজনৈতিক দলগুলোর যদি মনোভাবের পরিবর্তন না হয়, যদি আইনের পরিবর্তন না হয়, শাস্তির ব্যবস্থা না থাকে এবং সব মিলিয়ে যেসব কারণে একটি রাষ্ট্র ফ্যাসিস্ট হয়ে ওঠে, যেসব কারণে নির্বাচন ব্যবস্থা আজকে নির্বাচন কমিশন সরকারের আজ্ঞাবহ হয়ে যায়, স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসাবে শক্তি নিয়ে দাঁড়াতে পারে না, এই সমস্ত বিষয়গুলো যদি দূর করে একটা সংস্কার করা না হয়, প্রয়োজনে সংবিধান সংস্কার হবে, নির্বাচন ব্যবস্থা সংস্কার হবে, আইন সংস্কার হবে, বিধিমালা সংস্কার হবে। সংস্কার করার পরেই নির্বাচন দিতে হবে। আমরা বারবার বলে আসছি। আমরা বলছি সরকার ইতিমধ্যেই যে ঘোষণাপত্র দিয়েছে, জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্রটি অপূর্ণাঙ্গ আমরা বলেছি। এই ঘোষণাপত্রে সকল স্টেক হোল্ডারকে তুলে ধরা হয়নি। এই ঘোষণাপত্রে জুলাই আন্দোলনটাকে যেভাবে উপস্থাপন করা দরকার ছিল সেভাবে উপস্থাপন করা হয়নি। এটা একটা নামে মাত্র ঘোষণা হয়েছে, আমরা সংশোধন দিয়েছি, যা দিয়েছিলাম সরকার এটা গ্রহণ করেনি। আমরা দাবি দিয়ে আসছি জুলাই ঘোষণা অপূর্ণাঙ্গ, এটাকে পরিপূর্ণ ঘোষণা দিতে হবে এবং এটার আইনগত এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে। জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আমরা বলছি জুলাই সনদের আইনগত এবং সাংবিধানিক ভিত্তি দিতে হবে। জুলাই সনদে রাষ্ট্র এবং সংবিধান সংস্কার সহ মৌলিক বিষয়গুলো জুলাই সনদে সংযোজন করা হবে এবং এটির আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি কিভাবে দেবে? আইনি ভিত্তি দেবে হয় প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন, প্রেসিডেন্টের ঘোষণাপত্র, বা অধ্যাদেশ অথবা গণভোট দিতে হবে। যদি কোনো রাজনৈতিক দল এটার সাথে একমত না হন, তাহলে এদেশের জনগণ ভোট দেবে, গণভোট দেবেন। গণভোট দেওয়ার পরে এদেশের জনগণ যদি এটার পক্ষে যায়, তাহলে এটিকে মেনে নিতে হবে সকল রাজনৈতিক দলকে। এখন নিজেদেরকে বড় দল বলে যারা দাবি করেন, তারা আসলে গণভোটও চান না, তারা সংস্কারও চান না, তারা জুলাইয়ের সাংবিধানিক এবং আইনগত ভিত্তি চান না। তারা চান এগুলো কিছুরই দরকার নাই, যেন তেনভাবে একটা নির্বাচন করে ক্ষমতা যাওয়া। সৎ, দক্ষ, নৈতিকতা সম্পন্ন, খোদাভীরু দেশপ্রেমিক নেতৃত্ব যদি ক্ষমতায় না আসে, তাহলে অতীতে যে আমাদের জিল্লতি হয়েছে, আগামী দিনেও এদেশের জনগণের ভোগান্তি জিল্লতি নির্ভর করছে। অতএব জনগণকে সজাগ এবং সচেতন হতে হবে। নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের আমিরের জামাত যে কথাটি বলেছেন বলেই আমার কথা শেষ করছি। আমাদের আমিরের জামাত বলেছেন, যদি আপনারা ভোট দেন, আমরা নির্বাচিত হই, তাহলে আমরা আগামী দিনে কোনো এমপি এবং মন্ত্রীরা সরকারের বরাদ্দকৃত প্লট নেবে না। মন্ত্রী এবং এমপি যারা হবেন জামাত ইসলামীর পক্ষ থেকে, তারা ট্যাক্স ফ্রি গাড়ি নেবেন না, তারা নিজের হাতে কোনো টাকা খরচ করবেন না। কোনো বরাদ্দ যদি তাদের থাকে, তাহলে সেই বরাদ্দ খরচ করার পরে এটা জনগণের উদ্দেশ্যে প্রতিবেদন টানিয়ে দেওয়া হবে, জনগণ যেন দেখার সুযোগ পায়। কারো বক্তব্য থাকলে সেই বক্তব্য শুনতে বাধ্য হবে। আমাদের আমির জামাত ইতিমধ্যে বলেছে। আসুন আমরা আগামী দিনে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ঐক্যবদ্ধ হই, চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু, নৈতিকতা সম্পন্ন মানুষের হাতে রাষ্ট্রের ক্ষমতা দেই, যার মাধ্যমে আগামী দিনে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই বাংলাদেশের প্রতি, বাংলাদেশ জামাত ইসলামের প্রতি সেটি জনগণের আস্থা এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে। আমরা আশা করি আপনারা যদি সমর্থন দেন, ভালোবাসা দেন, পরামর্শ দেন, আর্থিক সহযোগিতা করেন, মানসিকভাবে সহযোগিতা করেন, সময়, শ্রম, মেধা, প্রতিভা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে এগিয়ে দেওয়ার জন্য যদি ভূমিকা পালন করেন, আমরা বিশ্বাস করি ঢাকা ৬ আসন শুধু নয়, আগামী দিনে একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন যদি করা সম্ভব হয়, তাহলে আগামী দিনে একটা নীরব বিপ্লব হবে জামাত ইসলামীর পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, সৎ দক্ষ দেশপ্রেমিক খোদাভীরু মানুষের পক্ষে ইনশাআল্লাহ। সেই ধরনের একটি পরিবেশ ইতিমধ্যে বিরাজ করছে। আপনাদেরকে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এগিয়ে নিয়ে একটা সফলতার দ্বার প্রান্তে যাওয়ার জন্য আপনারা নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা পালন করবেন, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, সেই দোয়া করে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।